আসসালামু আলাইকুম, চলে এলাম নুসরাত বুটিক্স থেকে। সো আজকে চলে এলাম আপনাদের জন্য একটা আড়ং বুটিক্সের থ্রি পিস নিয়ে। সো এটা থাকবে একদম সম্পূর্ণ রেডি থ্রিপিস। সো এত সুন্দর থ্রি পিসটার প্রাইস যদি থাকে একদম হাতের নাগালে রিজনেবল প্রাইসে, তাহলে কি মিস করা যায়? দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ থাকবে এবং ব্লক প্রিন্ট থাকবে। সো আমাদের ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন যেন সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সো এটা ছিল হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা। এই কালারটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে এবং ডিজাইনটাও খুবই সুন্দর থাকবে। দেখেন, এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা থাকবে এবং ডিজাইনটা জাস্ট অসাধারণ। এটা কিন্তু সম্পূর্ণ আড়ং বুটিক্স। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর থ্রি পিসটার দাম মাত্র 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 বারোশো পঞ্চাশ টাকা। থাকবে হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটাও কিন্তু আপনার সুন্দর ব্লকের কাজ করা থাকবে, খুবই সুন্দর, খুবই সুন্দর থাকবে হচ্ছে সম্পূর্ণ প্যান্টের কাপড়টা খুবই সুন্দর রেডি করা। অ্যান্ড এটা থাকবে হচ্ছে আপনার মাজাটা, এটা থাকবে সম্পূর্ণ এলাস্টিক করা। থাকবে হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা, যা থাকবে খুবই সুন্দর ডিজাইন করা, খুবই সুন্দর ব্লকের কাজ করা। আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত থাকবে লম্বা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে হচ্ছে ফুলফিল ড্রেসটা, যা থাকবে অসাধারণ। এটা থাকবে আরেকটি কালার, এটা থাকবে পেস্টের মধ্যে, খুবই সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন, খুবই সুন্দর। অ্যান্ড এটার সাথে যদি দোপাট্টাটা দেখাই, এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর একটা দোপাট্টা। অ্যান্ড প্যান্টের কাপড় থাকবে এটা সম্পূর্ণ রেডি করা মেকিং ড্রেস। থাকবে হচ্ছে সবুজ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার। অ্যান্ড এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা, যা থাকবে অসাধারণ। অ্যান্ড দোপাট্টাটা থাকবে এটা খুবই সুন্দর একটা থ্রি পিস। এটাও এটা থাকবে হচ্ছে হোয়াইট কালারটা, হোয়াইট কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার থাকবে অ্যান্ড ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা যদি নিচের পোর্শনটা দেখাই, নিচের পোর্শনটাতেও কিন্তু অনেক সুন্দরভাবে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে প্যান্টের কাপড়টা খুবই জোস। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা সাদার মধ্যে, ফুলফিল থ্রি পিসটা থাকবে এটা। এই কালারটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আপনার ছাতা ডিজাইন খুবই জোস। এটা নিচেও কিন্তু ডলারের কাজ করা থাকবে, প্যান্টের কাপড়েও কিন্তু আপনার সম্পূর্ণ আপনার ব্লকের কাজ করা থাকবে। অ্যান্ড এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই জোস। সো এটাও মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্সে। আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণ ডিজাইন হচ্ছে এটা দেখেন, ফুল ফিল ড্রেসটা কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর, এত সুন্দর। অ্যান্ড এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা খুবই জোস অ্যান্ড দোপাট্টাটাও খুবই গর্জিয়াস। সো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আড়ং বুটিক্সের থ্রি পিসগুলো কিনতে পারবেন আমাদের নুসরাত বুটিক্স থেকে। সো এখনকার মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।